নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা 7 নম্বর স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং শিলিগুড়ি প্রাথমিক বালক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, বাবন চাচার বড় ছেলের নাম কি? বাবন চাচার বড় ছেলের নাম আলী হোসেন খাঁ। নাম্বার খ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। নাম্বার গ, কার নাকে নোলক ছিল? সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। নাম্বার ঘ, আমাজন শব্দের অর্থ কী? আমাজন শব্দের অর্থ বীর রমণী। নাম্বার ঙ, ছই বলতে কি বোঝো? ছই বলতে নৌকার ছাউনি বুঝি। নাম্বার চ, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম কি? লীলা মজুমদার সম্পাদিত পত্রিকাটির নাম সন্দেশ। নাম্বার ছ, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত। নাম্বার বর্গের জ, ফ্যানসা ভাত কি? ফ্যানসা ভাত হলো ফ্যান সমেত ভাত। 2 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও। এই যে বাম দিক আর ডান দিক। নাম্বার ক, অগ্নিবীণা কাজী নজরুল ইসলাম। নাম্বার খ, অদিপিসির বর্মি বাক্স লীলা মজুমদার। নাম্বার গ, পরমা মনীন্দ্রগুপ্ত। নাম্বার ঘ, পূর্ণকুম্ভ রানীচন্দ। 3 নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, কোন নদীকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে? ইছামতি, ধলেশ্বরী, যমুনা। ইছামতি। নাম্বার খ, মার নাম শরৎশশী, পূর্ণশশী, রবিশশী। পূর্ণশশী। নাম্বার গ, পান্নার শৈবাল জঞ্জাল টাকশাল। টাকশাল। নাম্বার ঘ, দূরের পাল্লা কবিতাটি নেওয়া হয়েছে সবিতা বিদায় আরতি হলদে পাখির কাব্যগ্রন্থ থেকে। বিদায় আরতি। নাম্বার ঙ, সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রকোনা, চন্দ্রহার, মতিহার। চন্দ্রহার। নাম্বার চ, উবা চক্ষরি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। কাঠকুটো দিয়ে। নাম্বার ছ, শম্ভুর 12, 13, 14 বছর বয়স। 12 বছর বয়স। 4 নম্বর নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো। নাম্বার ক, যে যার বাড়ি ফিরে যায়। উত্তম পুরুষ। উত্তম পুরুষ করতে হবে যে যার বাড়ি ফিরে যায়।
এখানে এই যে যাই, এটা হবে অন্তর্জয়াকার হস্যই, যাই। নাম্বার খ, বসে বসে দেখি, মধ্যম পুরুষ করলে হবে বসে বসে দেখো। নাম্বার গ, পুনি বৈন্দি যাও, এটা প্রথম পুরুষ করলে হবে পুনি বৈন্দি যাই, এই যাওটাকে যাই হয়ে যাবে। 5 নম্বর, নিচের রেখাঙ্কিত শব্দটির অর্থ এক রেখে অন্য শব্দ বসাও। শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম। এখানে বেপরোয়ার জায়গায় প্রবল, শেষে বিরক্ত হয়ে প্রবল বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম। 6 নম্বর, নিচের বাক্যগুলিতে কোন বচনের ব্যবহার হয়েছে চিহ্নিত করো। নাম্বার ক, সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়, এই একটি হচ্ছে এক বচন। নাম্বার খ, মা জলের দেশের মেয়ে, মা এক বচন। নাম্বার গ, মাঝিরা নাকি নুন বেশি খায়, মাঝিরা বহু বচন। 7 নম্বর, লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক, সেজ পিসিমা, সেজ পিসিমা হবে সেজ পিসে মশাই। পয় হস্যি দন্তস্বয় একার ম তালবস্য একার হস্যই, পিসে মশাই। নাম্বার খ, বর বউ। নাম্বার গ, চাচি চাচা। নাম্বার ঘ, প্রতিবেশী প্রতিবেশিনী। 8 নম্বর, শব্দার্থ লেখো। নাম্বার ক, চৌপর, চৌপর হচ্ছে চার প্রহর। নাম্বার খ, পোলাপান ছেলে মেয়ে। নাম্বার গ, সেধিয়ে প্রবেশ করে। নাম্বার ঘ, রশি দড়ি, রশি মানে দড়ি। নাম্বার ঙ, সওদাগর ব্যবসায়ী। নাম্বার চ, শিথিল আলগা।
9 নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক নয়ন, নাম্বার খ স্বল্প, নাম্বার গ দেশান্তর, নাম্বার ঘ সূর্যাস্ত। নাম্বার ক নয়ন, নে যোগ অন, নয়ন। নাম্বার খ স্বল্প, সুযোগ অল্প। নাম্বার গ দেশান্তর, দেশ যোগ অন্তর। নাম্বার ঘ সূর্যাস্ত, সূর্য যোগ অস্ত, সূর্যাস্ত। 10 নম্বর সন্ধি যুক্ত করো। নাম্বার ক গই যোগ অক, গায়ক। নাম্বার খ বি যোগ আকুল, ব্যাকুল। 11 নম্বর বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। নাম্বার ক গরম ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় আমি কাঁপতে লাগলাম। নাম্বার খ ভয় সাহস, সাহস ছেলেটি বিপদের মুখেও সাহস হারায়নি। 12 নম্বর শব্দঝুড়ি থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে শব্দ ঝুড়িতে শব্দ দেওয়া আছে, এখান থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে। নাম্বার ক আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। নাম্বার খ মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো।
13 নম্বর, কোন শব্দগুলির অন্তমিল আছে তাদের মেলাও। আজ লাজ, সিন্ধু বন্ধু। 14 নম্বর, নিচের বাক্যটি থেকে কর্তা ও কর্ম খুঁজে বের করো। আমি ওষুধ বলে দিচ্ছি, আমি হচ্ছে কর্তা, কর্ম হচ্ছে ওষুধ, আর বলে দিচ্ছি হচ্ছে ক্রিয়া, ওষুধ হচ্ছে কর্ম।